প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের দিকে লক্ষ্য করো, কি দেওয়া আছে দেখো তো। একটি খাতা প্রস্তুত করতে 78টি কাগজের প্রয়োজন, এরূপ 955টি খাতা প্রস্তুত করতে তোমার কতটি কাগজের প্রয়োজন হবে? আমরা কতটি কাগজের প্রয়োজন হবে সেটি বের করব, ঠিক আছে? কতটি কাগজের প্রয়োজন হবে সেটি বের করবো, ওকে। তাহলে একটি খাতা প্রস্তুত করতে প্রয়োজন 78টি কাগজ, ওকে। লিখো, একটি খাতা প্রস্তুত করতে একটি খাতা প্রস্তুত প্রয়োজন হবে, একটি খাতা প্রস্তুত করতে প্রয়োজন কতটি? 78টি, 78টি কাগজ, ওকে। দেখো এবার কতটি? 955টি, হ্যাঁ 955টি আমি সহজে ওইটা লিখে নিই। 955টি খাতা প্রস্তুত করতে প্রয়োজন, হ্যাঁ কতটি প্রয়োজন? 955, 955 গুণ 78 টি কাগজ, ওকে। হ্যাঁ এখানে 955 78কে মাহবুবা চলে আসো, মাহবুবা বুড়ে চলে আসো। হ্যাঁ এই অংশটি, হ্যাঁ নতুন চোখ না, হ্যাঁ দেখো এসো, একটু সরো, হ্যাঁ ওরা ওদিকে সরো, চলে আসো ওদিকে। হ্যাঁ এবার লিখো, ঠিক আছে? দেখা একটু সরো তুমি, হ্যাঁ এখন, হ্যাঁ এখন লিখো, হ্যাঁ এখন লিখো, ওকে।
হয়ে গেছে? হ্যাঁ, হিসেব করো। এই অঙ্কটি হয়েছে, ভালো করে লক্ষ্য করো, অঙ্কটি হয়েছে। উপরে কত বসবে? 5 8 40 4, হাতে থাকলো কত? 0, হাতে থাকলো 4। ওকে, 5 8 40 আর 4 44। ওকে, হাতে থাকলো আবার 4, বা 8 নং কত?
72।
8 নং 72। কত বসাইছো? এদিকে লক্ষ্য করো, 8 নং 72 আর 4 কত হয়? 72 কত হয়?
76।
76 হয়। তাহলে তুমি কত বসাইছো?
6।
7 বসাইয়া চলে গেছো, ওইটা 76 বসাও। হ্যাঁ, উপরে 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 76 বসাও। 7 7 আর 6, 7 আর 6, হ্যাঁ 6 বসাও, 6 বসাইয়া দাও, পরে 6 বসাইয়া দাও। হ্যাঁ ওকে, সুন্দর করে বসাও, বোঝা যাচ্ছে না। 6 সুন্দর হয় না, সুন্দর করে 6 বসাও না, ওইটা প্রয়োজন হলে মিটিয়ে দাও। 6 সুন্দর করে বসাও, বোঝা যাচ্ছে না তো। হ্যাঁ 6। এবার পরেরটা দেখো, 5 8 40, হ্যাঁ 5 7 35 5, হাতে থাকলো কত? 3। ওকে, 35 36 38, 38 আর 6 তো সেম হয়ে, 8 আর 6 সেম হয়ে যাচ্ছে। সুন্দর করে লিখতে পারো না? 38 8, হাতে থাকলো কত? 3। ওকে, তাহলে 7 নং কত? 63, 66। হ্যাঁ, তো 0 5 আর 4 9, 6 আর 8 যোগ করলে, গুণ করলে কত হয়? যোগ করলে 14, হাতে রেখে 15 হলো না তো, এটা যোগ করা তো হলো না তোমার। হয়েছে অঙ্কটি? হ্যাঁ, উত্তর বসাও এবার, তাড়াতাড়ি উত্তর বসাও। 7, হ্যাঁ বসাও। এতটি কাগজ লেখো, হ্যাঁ এতটি কাগজ, হ্যাঁ 74,490টি কাগজ, হ্যাঁ হ্যাঁ ঠিক কাগজ লিখো, কাগজ। ওকে, ধন্যবাদ। ওর জন্য একটা হাতালি দাও তো। ওকে, চলে আসো।